হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম_শ্রেণি বাংলা বীরের রক্তে স্বাধীন এই দেশের এখানে যে শব্দার্থগুলো আছে, শূন্যস্থানগুলো আছে, এগুলো তোমাদের প্রশ্ন তো সেগুলি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের সাথে থাকবে, এই সবগুলো সমাধান পাবে। আশা করি তোমরা এই দুইটা গল্পটা পড়ে ফেলেছো। আমি আর তোমাদের গল্পটা পড়ে তোমাদের সময় নষ্ট করতে যাচ্ছি না। তো আমরা একেবারে চলে যাই। এখানে কি দেখি, এখানে আমরা তিনজনের, দুজন বিশিষ্ট যাদের ছিল, বীরশ্রেষ্ঠ কি আছে, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ এবং বীরশ্রেষ্ঠ দেখো মুন্সী আব্দুল রফিক, দেখো মুন্সী আব্দুল রফিক এবং বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন। এই তিনজনের কথা আমরা জেনেছি বা এই তিনজনের জীবনী সম্পর্কে কী তারা কীভাবে তাদের জীবন বাংলা মানুষের জন্য ত্যাগ করে দিয়েছে, বাংলাদেশের জন্য ত্যাগ করে দিয়েছে, সেটা আমরা শিখেছি। চলো প্রথমে আমরা দেখে নিই এই সঠিক উত্তরগুলো, ঠিক আছে? সরি, শব্দার্থগুলো প্রথমে আমরা দেখে নিই। প্রথমটা শব্দার্থ উত্তর কী হবে, চলো। ওকে ওকে দেখো হচ্ছে প্রথমে যে শব্দ ছিল টহল, টহল শব্দের হচ্ছে পাহারা দেয়া। আসন্ন, আসন্ন অর্থ নিকটে। তারপরে দেখো ওকে তারপরে যদি দেখাই আমি তোমাদের, দেখো অবধারিত, অবধারিত শব্দ হচ্ছে অনিবার্য, যা হবেই বা নির্ধারিত। রক্তের স্রোত অর্থ কি রক্তের প্রবাহ। রঞ্জিত অর্থ রাঙানো। শায়িত অর্থ শুয়ে আছে এমন। ওকে, তারপরে দেখো আমাদের যেই ওকে আমাদের শূন্যস্থানটা 2 নম্বর হচ্ছে শূন্যস্থান। দেখো ঘরের ভিতরে শব্দগুলি বসায়। ওকে, দেখো নেলস নায়ক নূর মোহাম্মদ শেখের দলে ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা কে ছিলেন বলতো? নান্নু মিয়া। কি হবে? নান্নু মিয়া। তারপরে নিজের জীবনকে তুচ্ছ করে ড্যাশ সেদিন এভাবে রক্ষা করেছিল মুক্তিযোদ্ধাদের জীবন। ওকে, এখানে বলছে নিজের জীবনকে তুচ্ছ করে ড্যাশ, দেখো কি হবে, নূর মোহাম্মদ শেখ সেদিন এভাবেই রক্ষা করেছিল মুক্তিযোদ্ধাদের জীবন। তারপর দেখো ল্যান্স নায়ক মুন্সী আব্দুর রফিক ড্যাশ সালে ড্যাশ ফরিদপুর জেলায়, দেখো বোয়ালমারী থানায়, দেখো কি বলছে, বোয়ালমারী থানায় সালামতপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। কি হবে? 1943 সালের 8ই মে ফরিদপুরে, ঠিক আছে। তারপর দেখো এই যুদ্ধে জয়ী বাহিনী হিসেবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছে অসীম ড্যাশ অসীম গৌরব। ওকে বন্ধুরা, তারপর দেখতে পাও আমাদের যে প্রশ্ন উত্তর ছিল, প্রশ্ন উত্তরগুলো তোমাদের যদি আমি একটু দেখিয়ে দিই। প্রথম প্রশ্ন ছিল আমাদের নূর মোহাম্মদ শেখ কিভাবে নিজের জীবন তুচ্ছ করে মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচিয়েছিলেন? তাহলে কি হবে দেখো, দেখো গোয়ালহাটি গ্রামে তিন দিক থেকে পাকিস্তানি সেনারা নূর মোহাম্মদ শেখ ও তার সাথী মুক্তিযোদ্ধাদের ঘিরে ফেলে। তখন যুদ্ধরত অবস্থায় অসীম সাহসী মুক্তিযোদ্ধা নান্নু মিয়া শত্রুর গুলিতে আহত হন। এই সময় নূর মোহাম্মদ নান্নু মিয়া এক হাতে কাঁধে নিয়ে অন্য হাত দিয়ে গুলি চালাতে থাকেন। এক পর্যায়ে দেখো মর্টারের গোলার আঘাতে তার পা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। দেখো সংখ্যায় কম মুক্তিযোদ্ধারা যাতে পাকিস্তানিরা বুঝতে না পারে সেজন্য বারবার নিজের অবস্থা পরিবর্তন করে কৌশলী হন, কিন্তু তাতে তিনি থেমে থেমে যাননি, বরং গুলি চালাতে চালাতে নিজের জীবন উৎসর্গ করেছেন। এভাবে নিজের জীবন তুচ্ছ করে নূর মোহাম্মদ শেখ মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচিয়েছেন। তারপর দেখো খ নম্বর প্রশ্নটা কি বলা হয়েছে, বলছে ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রফিক মুক্তিযুদ্ধের ঘটনাটাই লিখি, মানে কি হয়েছিল তার সম্পর্কে। দেখো পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে দেখো অকুত ভয় বীরের মতো লড়াই করে বীরশ্রেষ্ঠ নেলসন মুন্সি আব্দুর রফিক ৭১-এর ৮ই এপ্রিল দেখো মহালছড়ির কাছে বুড়িঘাট এলাকায় চিংড়ি খালের দুপাশে অবস্থান নেন। মুক্তিযোদ্ধারা তাদের উদ্দেশ্য পাকিস্তানি সৈন্যদের ওপর আক্রমণ করা, কিন্তু পাকিস্তানিরা ছিলেন মুক্তিযোদ্ধাদের তুলনায় সংখ্যায় অনেক বেশি। মৃত্যু অবধারিত জেনে ও অসীম সাহসী মুক্তিযোদ্ধারা লড়াই চালিয়ে যেতে থাকেন। মুক্তিযোদ্ধারা সম্মিলিত আক্রমণে পিছু হটতে বাধ্য হন পাকিস্তানিরা। এরকম এক মুহূর্তে হঠাৎ একটা গোলা এসে পড়ে মুন্সি আব্দুর রফিকের ওপর, এতে শহীদ হন এই বীর মুক্তিযোদ্ধা। ওকে, তারপর দেখো গ নম্বর কি বলেছে, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কিভাবে শহীদ হয়েছিলেন। দেখো কি বলেছে, বিশ্বাসঘাতক রাজাকারের হাতে শহীদ হন বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। ডিসেম্বরের 10 তারিখে খুলনাকে শত্রুমুক্ত করার জন্য নৌজাহান দেখো বিএনএস এর পলাশ ও বিএনএস দেখো বিএনএস পদ্মা নিয়ে ছুটে যান মুক্তিযোদ্ধারা। রুহুল আমিন ছিলেন নৌজাহান বিএনএস পলাশে। তারা খুলনায় দেখো কি বলছে, খুলনায় সিপাহীহাটের কাছে এলে হঠাৎ হঠাৎ জাহাজ দুটির ওপর দেখো বোমারু বিমান ও বিমান থেকে বোমা ফেলা হয়। আহত অবস্থায় ঝাঁপ দিয়ে নদীতে সাঁতরে পাড়ে ওঠেন। বোমার আঘাত থেকে নিজেকে রক্ষা করতে পারলেও রাজাকারদের হাত থেকে নির্মমভাবে মৃত্যু হয় তার। শহীদ হন বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। ওকে, তারপর ঘ নম্বর প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন দেখো। লাস্ট প্রশ্ন কি বলেছে আমাদের? আমাদের লাস্ট প্রশ্ন বলেছে পাঠ থেকে মুক্তিযোদ্ধা, দেখো পাঠ থেকে মুক্তিযোদ্ধাদের কি বলেছে দেখো, পাঠ থেকে মুক্তিযোদ্ধাদের সম্পর্কে, এই পাঠ থেকে মুক্তিযুদ্ধের বীর যোদ্ধাদের সম্পর্কে যা জেনেছি তা নিজের ভাষা লিখো। দেখো মুক্তিযোদ্ধাদের সময়, দেখো মুক্তিযুদ্ধের সময় বীর যোদ্ধারা আত্মত্যাগের মাধ্যমে দেশকে স্বাধীন করেছে। মুক্তিযুদ্ধে তাদের অবদান অপরিসীম। দেশকে শত্রুমুক্ত করতে তারা প্রাণপণ লড়েছেন। ল্যান্সনায়ক নূর মোহাম্মদ শেখ, ল্যান্সনায়ক মুন্সি আব্দুর রফিক, মোহাম্মদ রুহুল আমিন তাদের মধ্যে অন্যতম। পাকিস্তানি সেনাবাহিনীরা প্রতিহত করতে তারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন। এদেশে দেখো উৎসর্গ করেছেন, ঠিক আছে। দেশের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধাবোধের কারণেই তারা যুদ্ধে অংশগ্রহণ করেন। তাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আশা করি বন্ধুরা তোমাদের আমাদের এই ভিডিওটি আরেকটা আছে যেটা দেখো, সেটা হচ্ছে যদি আমি প্রশ্নটা দেখাই তোমাদের, আমাদের আরেকটা ছিল হচ্ছে এখানে বিপরীত শব্দগুলো লেখো। তোমাদের হচ্ছে আমি বিপরীত শব্দগুলো দেখিয়ে দিচ্ছি, বিপরীত শব্দগুলো কি হবে। ওকে, দুরন্ত হবে শান্ত, অসীম হবে সসীম, সুনাম হবে হচ্ছে দুর্নাম, বীর হবে কাপুরুষ, জয় হবে পরাজয়, জীবন হবে মরণ। আশা করি তোমাদের আমাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে। আর আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে থাকবে, ওখানে তোমরা সহজে কানেক্ট হয়ে আমাদের সাথে আরও ভালোভাবে যুক্ত হতে পারো। ধন্যবাদ, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল।